অনলাইন চেস লাইভ গেমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন ম্যাচ লাইভ শুরু করতে যাচ্ছি। আমার যিনি প্রতিপক্ষ তিনি হচ্ছেন ইন্ডিয়ান প্লেয়ার। যাই হোক, চলুন শুরু করা যাক। আমার মুভ প্রথমে আমি দেব D4, সে মুভ দিয়েছে D5, আমি E3 দেব এবং সে এ ফাইল থেকে A6 move দিয়েছে। আচ্ছা, আমি এখন আরেকটি পন, না, আমি আমার নাইট ডেভেলপ করব। আমি আমার নাইট ডেভেলপ করব, একই সাথে তার পনটিকে অ্যাটাক দিয়েছি। এবার সে তার পনটিকে আরেকটি পন দ্বারা ডিফেন্স করেছে। আমি আমার বিশপ ডেভেলপ করব, সাদা বিশপ। সে আমার নাইটকে পিন করেছে, আমি বিশপ দ্বারা নাইটকে প্রোটেক্ট করব। সে আমার নাইটকে ক্যাপচার করেছে কালা বিশপ দ্বারা, আমি তার বিশপ দ্বারা তার কালো বিশপকে ক্যাপচার করব, বাস। এবার দেখা যাক সে কি মুভ দেয়। তার মুভের উপরেই আমার মুভ ডিপেন্ড করে। আরেকটি কথা হচ্ছে, ম্যাচ আজকে খুব ইন্টারেস্টিং হবে মনে হচ্ছে। সে একটি পন মুভ করেছে, আমি আমার আরেকটি নাইট ডেভেলপ করলাম। তো প্লেয়ার উনি আসলে আমরা দুজন একই রকম প্লেয়ার। সে আরেকটি পন ইতিমধ্যে মুভ করেছে, আমি ক্যাসলিং করে নেব। ঠিক আছে, এবার দেখা যাক সে কি মুভ দেয়। সে তার নাইটকে ডেভেলপ করেছে, সম্ভবত সে ক্যাসলিং করবে। যাই হোক, আমি আমার নাইটটিকে আমি মুভ করব। হ্যাঁ, নাইটটিকে মুভ করেছি। হ্যাঁ, এবার দেখা যাক তার কি তার পরিকল্পনা বা সে কি মুভ দেয়। তার মুভের উপরেই আমার মুভ ডিপেন্ড করে। যাই হোক, সে ভাবছে। যাই হোক, হ্যাঁ, সে তার নাইটটিকে কুইনের সামনে নিয়ে চলে গিয়েছে মুভ করে। এবার আমি যেটা করব তা হলো, আমি কি করা যায়, আমি একটি পন যদি মুভ করি, সেই ক্ষেত্রে আমি আসলে প্ল্যান করতে পারছি না। তার পনগুলো আমাকে বাধা সৃষ্টি করেছে। সে যে আমি একটি পন আগে দুই ধাপ মুভ করে নেই পরবর্তী প্ল্যানের জন্য। সে লন্ডন স্টাইলে আর কি ই করেছে। আমার অলরেডি সে নাইট দিয়ে নাইট ক্যাপচার করেছে, আমি তার নাইটকে পন দ্বারা ক্যাপচার করে নেব।
সে বেশ বলা যেতে পারে যে সে খুব অ্যাগ্রেসিভ প্লেয়ার বোঝাই যাচ্ছে। সে ক্যাসলিং করেনি, সে তার কিংকে মুভ করিয়েছে। উদ্দেশ্য বোঝা গেল না কেন মুভ করালো কিংকে। কিংকে মুভ করানোর মধ্যে আমি আরেকটি পন মুভ করব দুই ধাপ। প্রথম দুই ধাপ আমি পনটিকে দেব, পরবর্তীতে আমি আমার বি ফাইলের পনটিকে মুভ করে আমি দুইটিকে অ্যাটাক করব একই সাথে। সে যদি ক্যাপচার করে তাহলে আমি ক্যাপচার করব। দেখা যাক সে কি করে। হ্যাঁ, সে আরেকটি নাইট ডেভেলপ করেছে। ঠিক আছে, আমি আমার আগের প্ল্যানেই আছি। আমি আমার পন মুভ করেছি এবং দুটি পনকে অ্যাটাক করেছি। দেখা যাক সে আমাকে ক্যাপচার করে কিনা। হ্যাঁ, সে আমাকে ক্যাপচার করেছে, আমিও তাকে ক্যাপচার করে নেব। প্ল্যান হচ্ছে সে যদি এখন ওই অপর পনটি দিয়ে আমাকে ক্যাপচার করে তাহলে আমি তার রুক ক্যাপচার করব। দেখা যাক, না, সে বুঝতে পেরে গেছে, সে অ্যাভয়েড করে গেছে থ্রেটটিকে, এক ধাপ এগিয়ে গিয়েছে। আমি বিশপ দ্বারা এবং আমার রুক দ্বারা তাকে পনটিকে ক্যাপচার করতে পারি। সেই ক্ষেত্রে আমি লসের সম্মুখীন হব, কেননা তারও বিশপ দ্বারা এবং কুইন দ্বারা পনটি প্রোটেক্ট করা আছে আর কি। তো যাই হোক, এখন আমার মুভ যেহেতু আমি আমার বিশপকেই মুভ করব ভাবছি, কিন্তু কোথায় মুভ করলে কি লাভ হবে সেটাই ভাবছি আর কি। ভুল করছি কি না সেটাও আসলে দেখা প্রয়োজন, ভেবে দেখতে হবে। নাকি পনটিকে আরেক ধাপ, না পনটিকে আরেক ধাপ মুভ করলে সেখানে নাইট দ্বারা আমার পন ক্যাপচার হয়ে যাবে অথবা কুইন দ্বারা। তো যাই হোক, আমি তা করব না, আমি আমার বিশপকেই মুভ করি। পরবর্তী ধাপে আমি আমার ওই পনটিকে মুভ করব। দেখা যাক সে কি পদক্ষেপ নেয়। সে আমার পরবর্তী যে প্ল্যানটি ছিল সেটিকে ব্লক করে দিয়েছে একটি পন মুভ করে। আমি আর ওই প্ল্যানে যেতে পারছি না। যাই হোক, অনেকটাই প্ল্যান ফেল হয়ে গেছে। এবার আমাকে নতুন পরিকল্পনা করতে হবে। নতুন পরিকল্পনা হচ্ছে এই পনটিকে দিয়ে সরাসরি তার মাঝখানের যে পনটি আছে সেটিকে থ্রেট করা, অ্যাটাক করা। সে যদি ক্যাপচার করে আমি ক্যাপচার করব, কারণ ওই পনটির জন্য আমি অনেক কিছু করতে পারছি না। হ্যাঁ, সে ক্যাপচার করেছে, আমিও আমার বিশপ দ্বারা ক্যাপচার করে নেব। ঠিক আছে, এবার রাস্তা পরিষ্কার। এবার দেখা যাক কি হয়, কি করে সে। তো এ হলো বিষয়। এখন হলো আপনার সে ভাবছে, সে খুব সাবধানে খুব সতর্কতার সহিত আমাকে প্রতিটি মুভ দিতে হবে। যদিও চেস খেলাটাই ভুলের খেলা। সে তার নাইট মুভ করেছে, আমি তার নাইটকে ক্যাপচার করে নেব নাকি ক্যাপচার করে নেব, নিলে কি ভালো হবে? হ্যাঁ, ক্যাপচার করাটাই বেটার হবে, কেননা তার একটি নাইট আছে, আমার কোনো নাইট নেই, আমার দুইটি বিশপ আছে। হ্যাঁ, ক্যাপচার করে নিয়েছি ইতিমধ্যে। এবার সে কি করে সেটা, হ্যাঁ ক্যাপচার করেছি এবং সাথে সে চেকে পড়েছে। হ্যাঁ, তার কিংকে আমি কুইন এক্সচেঞ্জ করে নিব। আমি কুইন, কারণ হচ্ছে এখন কুইনটা, তার কুইনটা আমার জন্য একটা থ্রেট। হ্যাঁ, ঠিক আছে, আমি তার কুইন ক্যাপচার করেছি। এখন সে আমার কুইন ক্যাপচার করলো। এবার আমি তার পনটিকে ক্যাপচার করেছি এবং চেক দিয়েছি। তো সে কুইন কিং মুভ করেছে। তো এখন আমি কি করতে পারি সেটাই হচ্ছে ভেবে দেখতে হবে। আসলে মূলত আমি আমার হ্যাঁ আরেকটি চেক দিলাম আমি রোক দ্বারা। রোক দ্বারা চেক দিয়ে খুব বেশি লাভবান হওয়া যাবে বলে মনে হচ্ছে না, তারপরেও আসলে কিছু করার ছিল না। যাই হোক, একটি চেক দিলাম। এবার কি মুভ করতে পারি আমি? একটি জিনিস ভুল হয়েছে আমার মনে হয়, আমার কালো বিশপ দ্বারা তার পনটিকে ক্যাপচার করলে সে যদি তার রোক দ্বারা আমার বিশপকে ক্যাপচার করতো, সেই ক্ষেত্রে আমি আমার রোক দ্বারা তাকে ক্যাপচার করতে পারতাম। যাই হোক, আমি কালো বিশপটিকে একটু পিছিয়ে নিয়ে আসলাম এবং এনে তাকে আরেকটি চেক দিলাম। এবার আসলে চেক দিয়ে কোনো লাভ হচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, আমি একটি পনটিকে আরেক ধাপ এগিয়ে দিব। এবার যাই হোক, সে তার পনকে এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে। তার পনটি অবশ্য রোক দ্বারা প্রোটেক্টেড, তার পনকে আমি ক্যাপচার করলে বিপদ হবে। তো সেই ক্ষেত্রে আমি কাজ করি, আমি কি করা যায় আসলে ভেবে খুব চিন্তা ভাবনা করে চলতে হবে, মানে মুভ করতে হবে। তো যাই হোক, আমি আমার পনটিকে সাপোর্ট দিলাম রোক দ্বারা। উদ্দেশ্য, আমি পনটি দ্বারা এবার অ্যাটাক করব রোক এবং একই সাথে বিশপ দুইটিকে অ্যাটাক করব। এর জন্য আমার সাপোর্ট প্রয়োজন। আমি চলে এসেছি। ও, সে আমাকে ব্লক করলো।
খুবই চিন্তা ভাবনা করে মুভ করতে হবে। তো যাই হোক, এখন আমি কি মুভ দেব সেটাই ভাবার বিষয়। আমি যদি চেক দেই তাহলে কি অ্যাডভান্টেজ আমি পেতে পারি চেক দিলে। আসলে একটি চেক দিই, দেখা যাক সে কি করে। সে ডি ফাইলের কালো ঘরে চলে আসবে। আমি তাকে হয়তো বা রুক দ্বারা আরেকটি চেক দিলে সেই ক্ষেত্রে কি হবে, হ্যাঁ রুক দ্বারা আমি আরেকটি চেক দিয়েছি তাকে, দেখা যাক সে, হ্যাঁ সে মুভ করেছে তার কিংকে। এবার আমি যদি এখানে ভেবে দেখতে হবে, হ্যাঁ এটা দিয়ে যদি আমি সাদা বিশপ দ্বারা যদি তাকে চেক দিই, হ্যাঁ চেক দিলাম, কিন্তু এখানে সমস্যা হলো না সে সেফ জোনে চলে গিয়েছে। আমি তাকে হ্যাঁ আবার একটি ডিসকভারি চেক দিয়েছি, বিশপ সরিয়ে নিয়ে রুক দ্বারা চেক পড়েছে তার, আমি তার ও শিট, কোনো লাভ হলো না। আমি ক্যাপচার করে নিই তার বিশপটি, যেহেতু তার তুলনায় আমার পাওয়ার পিস বেশি আছে, আমি ক্যাপচার করে নেব। সে চলে এসেছে। এবার যদি আমি আমার রুক দ্বারা তাকে একটা চেক দিই, সেই ক্ষেত্রে সে রুক দ্বারা চেক দিলে, রুক দ্বারা চেক অথবা বিশপ দ্বারা তো কিছু করা যাচ্ছে না তেমন, রুক দ্বারা চেক দেওয়াটাই বোধহয় বেটার হবে সম্ভবত। চেক, ও একটা ভুল হয়ে গেছে, এই চেকটা দিয়ে আমার উচিত হয়নি। এখন আমি উভয় সংকটে পড়ে গেছি। আমি যদি বিশপ বাঁচাতে যাই তাহলে আমার রুক ক্যাপচার হবে, আর যদি রুক বাঁচাতে যাই আমার বিশপ ক্যাপচার হবে। তো এই ক্ষেত্রে আমি যেটা করব, যদিও এটা আমার ভুল মুভ ছিল, এটা আসলে মুভটা দেওয়া উচিত হয়নি। এখন কি করব আমি, হ্যাঁ পন দ্বারা আমি তার বিশপকে অ্যাটাক করি, কারণ সে আমার যে কোনো একটাকে ক্যাপচার করলে আমি যেন তার একটিকে ক্যাপচার করব সাথে, যদিও ক্যাপচার করার পরে আর কি, হ্যাঁ সে আমার তার মানে থ্রেড পয়েন্ট থেকে তার রুককে সরিয়ে নিয়েছে। আমি আমার রুককে এখন কি করি, রুক বাঁচাতে গেলে বিশপ বাঁচবে না, বিশপ বাঁচাতে গেলে রুক বাঁচবে না, একটি উভয় সংকটে পড়ে গিয়েছি। তবে আমার একটি ভুল হয়েছে, আমার পনটি যখন পেছনে ছিল তখন আমি যদি সি ফাইলে বিশপ নিয়ে চেক দিতাম তাহলে আমার কোন সব পিস মোটামুটি বেঁচে যেত। যাই হোক, এটা একটি ভুল ছিল আমার, ভুলই দাবা খেলাই ভুলের খেলা। তো যাই হোক, এখন কোথায় মুভ দেব সেটাই ভাবার বিষয়। এখন যেটা করব, আমি তার
রুককে অ্যাটাক করেছি আমার বিশপ দ্বারা। ও শেট, এখানেও কিন্তু আরেকটি ভুল, ভুলের উপরে ভুল হয়ে গেল। ও, সেও একটি ভুল করেছে। এবার আমি আমার রুক দ্বারা তার রুক ক্যাপচার করব এবং করেছি। সে তার কিং দ্বারা আমার রুক ক্যাপচার করতে পারবে না, কারণ আমার আরেকটি রুক দ্বারা আমার রুক প্রোটেক্টেড ছিল। দেখুন এখানেই আসলে মানে গেম মোড় নেয়। সে তার আরেকটি রুক মুভ করেছে, উদ্দেশ্য হয়তোবা আমার রুককে চ্যালেঞ্জে নেবে হয়তোবা। তো যাই হোক, যদিও নেবে বলে মনে হচ্ছে না, কারণ সেই ক্ষেত্রে তারই লস, কারণ হচ্ছে তার পাওয়ার পিস বলতে শুধুমাত্র রুকটি আছে। সেই ক্ষেত্রে আমি যেটা করতে পারি সেটা হলো বিশপকে সরিয়ে নিব, কালো বিশপকে। এখন সে কি করে এটাই দেখার বিষয়। এখন দেখা যাক সে কি মুভ দেয়। তো সে অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছে, কারণ সে অনেক বড় একটা সুযোগ ছিল তার, কিন্তু সে সুযোগ সে কাজে লাগাতে পারেনি। আমি একটি পন মুভ করে রাখলাম, কারণ হচ্ছে এর আগে একটি গেমে আমি এই এখানে আটকে গিয়ে চেকমেট হয়ে গিয়েছিলাম, সেটাও আমার জেতা ম্যাচ ছিল। তো যাই হোক, সে পন মুভ করেছে। পন মুভ করলে আমি এখানে যেটা করব তা হলো, হ্যাঁ, পন মুভ করলে যেটা করব তা হলো আমি তার পনকে অ্যাটাক করব, কারণ পন যদি ম্যাচুয়ার্ড হয়ে যায় সেই ক্ষেত্রে সে কুইন হয়ে যাবে এবং ম্যাচুয়ার্ড হওয়ার মানে দ্বার প্রান্তেই চলে যাচ্ছে যেহেতু, সেহেতু আমাকে এই রিস্ক নেওয়া যাবে না। আমি আগে পন ক্যাপচার করব। হ্যাঁ, তারপর সে দেখা যাক, সে তার আরেকটি পন দ্বারা আমার পনকে অ্যাটাক করেছে এবং ক্যাপচার করেছে। আমি আমার রুক, কালো রুক, সরি রুক না, বিশপ দ্বারা আমি তার পনটিকে ক্যাপচার করে নিলাম। এখন তার আসলে তার হাতে কোনো ভালো মুভ নেই। সে একটি পন মুভ করেছে, আমি তাকে একটি চেক দিয়েছি। পরবর্তী চেকে সে তার রুক হারাবে এবং পরবর্তীতে আরেকটা চেক দিয়ে দিলাম এবং সে দেখা, ও সে কুইট করেছে গেম থেকে, সে কুইট করেছে। আসলে কুইট করা ছাড়া কোনো উপায়ও ছিল না। দেখুন পরের দিকে এসে কিন্তু সে একটা সুযোগ পেয়ে গিয়েছিল। আমি একটা বড় ভুল করেছিলাম, মানে একাধিক ভুল করেছিলাম, কিন্তু সে সেটার সুযোগ নিতে পারেনি। যাই হোক, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।